নমস্কার আমার সকল অষ্টম শ্রেণীর ভাই বোনেরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। বন্ধুরা, সামনেই তো তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন, আর তার জন্যই নিয়ে চলে এসেছি গণিত থেকে অতি গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নোত্তর নিয়ে। বন্ধুরা, হাতে গোনা বেশ কয়েকটি প্রশ্ন যা করলেই তোমাদের রেজাল্ট আসবে নজর করা সাফল্য, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আসি দেখো নিচের প্রশ্নগুলির উত্তর দাও যার প্রতিটির মান এক। প্রথম প্রশ্ন, পাইচিত্রে তথ্যগুলিকে কিসের মাধ্যমে প্রকাশ করা হয়? সঠিক উত্তর বৃত্তকলার মাধ্যমে। পরের প্রশ্ন, মাইনাস দুয়ের নয় এর সঙ্গে কত গুণ করলে এক পাবো? সঠিক উত্তর মাইনাস নয়ের দুই। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, পঁচাত্তর ডিগ্রি কোণের সম্পূরক কোণের মান কত? সঠিক উত্তর একশো পাঁচ ডিগ্রি। পরের প্রশ্ন, বর্গক্ষেত্রের কর্ণদ্বয় পরস্পরকে ড্যাশ করে, অর্থাৎ সমকোণে সমদ্বিখণ্ডিত করে। পরের প্রশ্ন, একশো পঁচিশ এর ঘনমূল কত? সঠিক উত্তর ফাইভ কিউ। এবার আসছি পরবর্তী প্রশ্নে, two minus x whole cube এর বিস্তার লেখো। সঠিক উত্তর eight minus twelve x plus six x square minus x cube. পরের প্রশ্ন, হার্ডি রামানুজন কোন সংখ্যাটিকে বলা হয়? সঠিক উত্তর সতেরোশো উনতিরিশকে। পরের প্রশ্ন, বৃত্তকলার কেন্দ্রীয় কোণ কত? সঠিক উত্তর তিনশো ষাট ডিগ্রি। এবার আসছি পরবর্তী প্রশ্নে, A cube plus B cube সমান কত? সঠিক উত্তর A plus B into A square minus A B plus B square. পরের প্রশ্ন, ষাট শতাংশকে পাইচিত্রে প্রকাশ করলে বৃত্তকলার কেন্দ্রীয় কোণ কত হবে? সঠিক উত্তর দুশো ষোলো ডিগ্রি। এবার আসছি পরবর্তী প্রশ্নে, বিয়াল্লিশ পূর্ণ একে দুই ডিগ্রি কোণের সম্পূরক কোণের মান কত? সঠিক উত্তর একশো সাঁইত্রিশ পূর্ণ একের দুই ডিগ্রি। পরের প্রশ্ন, তিরিশ শতাংশকে পাইচিত্রে প্রকাশ করলে তার বৃত্তকলার কেন্দ্রীয় কোণ কত হবে? সঠিক উত্তর একশো আট ডিগ্রি। এবার আসছি পরবর্তী প্রশ্নে, এক্স ডিগ্রি কোণের পূরক কোণের মান টু এক্স ডিগ্রি হলে এক্স এর মান কত? সঠিক উত্তর তিরিশ ডিগ্রি। পরের প্রশ্ন, সমাধান করো nine x plus two equal twenty. সঠিক উত্তর এক্স এর মান নাইন। এবার আসছি পরবর্তী প্রশ্নে, সরল করো A minus B plus B minus C plus C minus A. সঠিক উত্তর শূন্য। পরের প্রশ্ন, ওয়ান বাই থ্রি ও থ্রি বাই ফাইভ এর মধ্যে দুটি মূলদ সংখ্যা লেখো। সঠিক উত্তর সেভেন বাই ফিফটিন এবং এইট বাই ফিফটিন। এবার আসছি পরবর্তী প্রশ্নে, সেভেন হান্ড্রেড টোয়েন্টি নাইন এর ঘনমূল কত? সঠিক উত্তর নাইন কিউ। পরের প্রশ্ন, দুটি মূলদ সংখ্যা লেখো যারা একের থেকে বড় কিন্তু দুয়ের থেকে ছোট। সঠিক উত্তর এক পূর্ণ একের দুই এবং এক পূর্ণ দুয়ের তিন। এবার আসছি পরবর্তী প্রশ্নে, ছশো পঁচাত্তরকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দিয়ে ভাগ করলে ভাগফল পূর্ণ ঘন হবে? সঠিক উত্তর ফাইভ। পরের প্রশ্ন, একটি সুষম চতুর্ভুজের উদাহরণ দাও। সঠিক উত্তর রম্বস। এবার আসছি পরবর্তী ভাগে, নিচের প্রশ্নগুলির উত্তর দাও যার প্রতিটির মান দুই। প্রথম প্রশ্ন, সমাধান করো। X by four minus x by two equal three, one by three minus x by three. পরের প্রশ্ন, x plus nine by x equal three হলে x cube plus twenty seven এর মান কত হবে? তোমাদের হিসাব করে লিখতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, বিনিময় ও সংযোগ নিয়মের সাহায্যে মান নির্ণয় করো। Five by eight plus minus seven by fifteen plus three by thirty two plus eleven by seventy five. পরের প্রশ্ন, ভাগ করো। Eighty one x to the power four plus two ভাজিতক three x minus one. এবার আসছি পরবর্তী প্রশ্নে, গুণ করো। Eight p cube minus three p minus two p square into four p square minus five. পরের প্রশ্ন, সমরবাবু তার আয়তক্ষেত্রাকার জমির ভিতরের চারিদিকে চার মিটার করে জায়গা ছেড়ে বাড়ি তৈরি করেছেন। যদি সময়বাবু জমির দৈর্ঘ্য চল্লিশ মিটার এবং প্রস্থ বাইশ মিটার রাখেন, তবে তার কত বর্গমিটার জুড়ে তিনি ঘরটি তৈরি করেছেন তা তোমাদের হিসাব করে লিখতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্ন, দেখো, সরল করো। X minus y into x square plus x y plus y square, ব্র্যাকেটের মধ্যে এক্স প্লাস ওয়াই, আবার ব্র্যাকেটের মধ্যে x square minus x y plus y square. পরের প্রশ্ন, গুণ করি। A x plus b y ব্র্যাকেটে, আবার ব্র্যাকেটে a x minus b y, আবার ব্র্যাকেটের মধ্যে a to the power four x to the power four plus a square b square x square y square plus b to the power four এবং y to the power four. এবার আসছি পরবর্তী প্রশ্নে, ভাগ করো। M square plus four m minus twenty one ভাগ এম মাইনাস থ্রি। পরের প্রশ্ন, two y to the power nine x to the power five by five x square into one twenty five x y to the power five by sixteen x to the power four y to the power ten. উৎপাদকে বিশ্লেষণ করো। One ninety two a cube plus three. এবার আসছি পরবর্তী প্রশ্নে, m plus one by m equal minus five হলে দেখায় যে m square plus one by m square equal twenty three. পরের প্রশ্ন, one by three into x minus two plus one by four into x plus three equal one by five into x plus four plus fifteen. এবার আসছি পরবর্তী প্রশ্নে, টি এর কোন মানগুলির জন্য x square minus t x plus one by four একটি পূর্ণবর্গ সংখ্যামালা হবে তা লিখি। পরের প্রশ্ন, x equal minus three by eight হলে এক্স প্লাস থ্রি বাই এইটের মান কত হবে তা তোমাদের হিসাব করে লিখতে হবে। পরের প্রশ্ন, সমাধান করো। Six y equal five plus y.
এবার আসছি পরবর্তী ভাগে, উৎপাদকে বিশ্লেষণ করো যার প্রতিটির মান তিন। প্রথম প্রশ্ন, X cube minus nine Y cube minus three X Y ব্র্যাকেটে এক্স মাইনাস ওয়াই। পরের প্রশ্ন, eight minus A cube plus three A square B minus three A B square plus B cube. পরের প্রশ্ন, four B square C square minus B square plus C square minus A square whole square. এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, X to the power four plus X square Y square plus Y to the power four. পরের প্রশ্ন, sixty four A X square minus forty nine A X minus two Y whole square. পরের প্রশ্ন, three plus two A minus A square. পরের প্রশ্ন, one ninety two A cube plus three. এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, M cube minus N cube minus M ব্র্যাকেটে M square minus N square plus N ব্র্যাকেটে M minus N whole square. পরের প্রশ্ন, X cube by sixty four minus sixty four by X cube. পরের প্রশ্ন, X cube plus three X square Y plus three X Y square plus two Y cube. এবার আসছি পরবর্তী ভাগে, সমাধান করো যার প্রতিটির মান তিন। প্রথম প্রশ্ন, two X plus one by three X equal four হলে প্রমাণ করার চেষ্টা করি twenty seven X cube plus one by eight X cube equal one eighty nine. পরের প্রশ্ন, X minus Y equal two হলে X cube minus Y cube minus six X Y এর মান হিসাব করে লিখি। এবার আসছি পরবর্তী প্রশ্নে, A plus B equal minus one by three হলে প্রমাণ করার চেষ্টা করি A cube plus B cube minus A B equal to minus one by twenty seven. পরের প্রশ্ন, X equal Y plus Z হলে X cube minus Y cube minus Z cube minus three X Y Z এর মান কত তা হিসাব করে লিখি। এবার আসছি পরবর্তী প্রশ্নে, two X minus five second bracket seven minus first ব্র্যাকেটের মধ্যে X minus six plus three X second bracket minus twenty eight equal thirty nine. পরের প্রশ্ন, four X minus two X plus three equal nine by four X. পরের প্রশ্ন, X by four minus X by two equal three one by two minus X by three. এবার আসছি পরবর্তী ভাগে, ভাগ করো, প্রতিটির মান তিন। প্রথম প্রশ্ন, two A to the power four minus A cube minus two A square plus five A minus ওয়ানকে two A square plus A minus three দিয়ে ভাগ করো। পরের প্রশ্ন, sixty three X square minus nineteen X minus twenty K nine X square plus five দিয়ে ভাগ করো। এবার আসছি পরবর্তী প্রশ্নে, কোনো ভাগ অঙ্কে ভাজক এক্স মাইনাস ফোর, ভাগফল X square plus four X plus four ও ভাগশেষ থ্রি হলে ভাজ্য কত হবে হিসাব করে লিখি। পরের প্রশ্ন, কোনো ভাগ অঙ্কে ভাজক A square plus two A minus one, ভাগফল ফাইভ এ মাইনাস ফোরটিন এবং ভাগশেষ thirty five A minus seventeen হলে ভাজ্য কত হবে তা হিসাব করে লিখি। এবার আসছি পরবর্তী ভাগে, সম্পাদ্য, প্রতিটির মান পাঁচ। প্রথম প্রশ্ন, একটি আয়তকার চিত্র বিইএসটি আঁকি যার বিই ছয় সেমি এবং ইএস চার দশমিক আট সেমি।
পরের প্রশ্ন, একটি বর্গাকার চিত্র ডিই এ আর আঁকি যার ডিই পাঁচ দশমিক ছয় সেমি। এবার আসছি পরবর্তী প্রশ্নে, এ বি সি ডি একটি আয়তক্ষেত্র, এসি সমান পাঁচ সেমি হলে বিডি এর দৈর্ঘ্য কত হিসাব করে লিখি। পরের প্রশ্ন, একটি সামান্তরিক জিওএলডি আঁকি যার জিও সাত সেমি, ও এল পাঁচ দশমিক আট সেমি এবং জিএল সমান পাঁচ দশমিক আট সেমি। এবার আসছি পরবর্তী প্রশ্নে, স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে কোণ আঁকো। নিম্নলিখিত কোণগুলি হলো নব্বই ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, একশো কুড়ি ডিগ্রি, পঁচাত্তর ডিগ্রি, একশো পঁয়ত্রিশ ডিগ্রি এবং সাড়ে বাইশ ডিগ্রি। বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভিডিও সংক্রান্ত কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্টে লিখে জানাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে এবং চ্যানেলে যদি যুক্ত না হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর বন্ধুদের মধ্যে যতটা পারো ভিডিওটি শেয়ার করে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওয়, ততক্ষণ সুস্থ থেকো, সাথে থেকো, নমস্কার।